আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনের ম্যাথগুলো করব 166 থেকে 167 পৃষ্ঠা। তোমরা ধারাবাহিকভাবে ম্যাথগুলো দেখো, তাহলে তোমরা ম্যাথগুলো করতে পারবা। আরেকটা হলো এই ম্যাথগুলো তোমাদেরকে করতে হবে এই জন্য, কারণ তোমাদের পরীক্ষাতে এই ম্যাথগুলো থেকে আসবে, আর সৃজনশীল আকারে ম্যাথ আসবে আর এমসিকিউ থাকবে। আর তোমরা সৃজনশীল পারার আগে তোমাদের বইয়ের ম্যাথগুলোর বেসিকগুলো তোমরা নিয়ে ফেলো, তারপর তোমরা তাহলে সব ম্যাথগুলো শিখতে পারবা। আমি তোমাদেরকে বাকি ম্যাথগুলো, পরীক্ষার ম্যাথগুলো এবং এমসিকিউগুলো করে ফেলবো। আগে তোমাদের কিন্তু বইয়ের ম্যাথগুলো শিখতে হবে, তাহলে তোমরা এই বইয়ের ম্যাথগুলো ধাপে ধাপে সবগুলো আমাদের ভিডিওগুলো দেখে তোমরা এগুলো করতে পারো। দেখো এখানে আমাদের প্রথম 1 নম্বর ম্যাথটা ছিল নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়। দেখো এখানে বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়, তাহলে আমরা এখানে এই রাশিগুলো উত্তরগুলো কি হবে আমরা শুধু জাস্ট লিখবো। ওকে, দেখো 1 নম্বরটা ছিল 7x মানে এক্স এর 7 গুণ, 3x plus 5 এটা হলো এক্স এর 3 গুণের সাথে 5 যোগ, 4x minus 11y এটা হলো এক্স এর 4 গুণের সাথে 4 গুণ থেকে ওয়াই এর 11 গুণ বিয়োগ। আর তারপরটা দেখো 4 নম্বরটা কি বলছে যে হাফ দিছে, তাহলে 4 নম্বরটা হবে এক্স এর এখানে দেখো 2x plus 3y আছে, তাহলে এক্স এর 2 গুণ আর ওয়াই এর 3 গুণের যোগফলের অর্ধেক এটা। হ্যাঁ, এক্স এর 2 গুণ আর ওয়াই এর 3 গুণের যোগফলের অর্ধেক। তারপরটা কি বলছে দেখো, এক্স কে 2 দ্বারা ওয়াই কে 3 দ্বারা আর জেড কে 5 দ্বারা ভাগ। হ্যাঁ, এক্স এর 2 দ্বারা ওয়াই কে 3 দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফল দ্বয়ের সমষ্টির সাথে, প্রাপ্ত ভাগফল দ্বয়ের সমষ্টি থেকে জেড কে 5 দ্বারা ভাগ করে আমরা বিয়োগ করে দিব। দেখছো, এভাবে তোমরা এটা লিখবা। তারপর 5 নম্বর, 4 নম্বর, 6 নম্বরটা দেখো কি বলছে, 12x মানে এক্স এর 12 গুণ থেকে ওয়াই এর 13 গুণ বিয়োগ এবং প্রাপ্ত বিয়োগ ফলের সাথে জেড এর 15 গুণ যোগ। এভাবে লিখতে হবে তোমাদেরকে। হ্যাঁ, এভাবে তোমরা আমি নিচে লিখে দিছি, এটা দেখে থেকে তোমরা লিখবা। আর 7 নম্বরটা দেখো কি বলছে, x plus x y Z এর যোগফলের 2/3। মনে রাখবা উপরে যে সংখ্যাটা এটা আগে বলতে হয়, 2/3। 2 নম্বর ম্যাথটা দেখো তোমরা কি বলছে, 2 নম্বর ম্যাথটা দেখো তোমরা কি বলছে, প্রক্রিয়া চিহ্ন ব্যবহার করে নিচের সম্পর্কগুলোকে বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করতে হবে। তো এক্স এর 5 গুণের সাথে ওয়াই এর 4 গুণ যোগ করতে হবে। আবার একটি সংখ্যা দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যা 3 গুণ বিয়োগ করতে হবে। স্বপ্ন দোকান থেকে প্রতি কেজি কমলা টাকা, প্রতি হালি কলা ওয়াই টাকা, এক হালি কমলা ও এক ডজন কলা ক্রয় করে, স্বপ্নার কত টাকা খরচ হলো। তাহলে এইভাবে এই ম্যাথগুলো যে আছে আমরা এই ম্যাথগুলো করবো একটা একটা করে। 1 নম্বর ম্যাথটা কি বলছিল দেখো, এক্স এর 5 গুণ থেকে ওয়াই এর 4 গুণ যোগ। দেখো আমরা কি লিখছি, এক্স এর 5 গুণের সাথে ওয়াই 4 গুণ যোগ। আগে এক্স এর 5 গুণ মানে 5x আর ওয়াই এর 4 গুণ মানে কি 4y, তাহলে নির্ণয় যোগ হলো 5x plus 4y, শেষ এটা।
পরের ম্যাথটা কি বলছে দেখো, একটি সংখ্যা দ্বিগুণ থেকে অপর একটি সংখ্যা তিন গুণ বিয়োগ। মনে করি একটি সংখ্যা এ যার দ্বিগুণ হলো 2a, আর একটি সংখ্যা বি যার তিন গুণ হলো 3b, তাহলে নির্ণয় যোগ হলো 2a plus 3b। আমার কিন্তু একটি সংখ্যারই বলে নেই, একটি সংখ্যা দ্বিগুণ থেকে আরেকটি সংখ্যা তিন গুণ বিয়োগ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 2 নম্বর ম্যাথটা করছি, এবার আমরা 3 নম্বর ম্যাথটা করবো। কি বলছে দেখো, স্বপ্না দোকান থেকে প্রতি ডজন কমলা এক্স টাকা, প্রতি হালি কলা ওয়াই টাকা দরে এবং এক হালি কমলা ও এক ডজন কলা ক্রয় করে। স্বপ্নার কত টাকা খরচ হলো? তাহলে এক ডজন 12টি আমরা জানি, এক হালি 4টা। এখন যেহেতু দেখো কি ছিল এখানে, প্রতি ডজন কমলা এক্স টাকা দিয়ে কিনছে, তাহলে 12টি কমলার দাম হলো এক্স টাকা, এক ডজন কমলার দাম। তাহলে একটি কমলার দাম কত হবে? কম হবে, কম হলে ভাগ হয়, উপরে এক্স নিচে 12, তোমরা নিচে লাগবে 12, আমি এবার এখানে নিচে ভাগ লেখা যায় না দেখে আমি সাইডে লিখছি। ওকে, তাহলে একটি কমলার দাম এক্স বাই 12 টাকা। এবার তুমি কয়টা কমলা বের করবা? এখানে বলছে কি, তোমার কি বলছে যে প্রতি ডজন কমলা এক্স টাকা আর প্রতি হালি কলা ওয়াই টাকা আর এক হালি কমলা এক ডজন কলা ক্রয় করে। তার মানে এক হালি কমলা, আমরা এক হালি কমলার দাম বের করব। এক হালি কমলার দাম হলো 4টি কমলার দাম, 4টি কমলার দাম, তাহলে এর সাথে গুণ দিয়ে দিব। এর সাথে আমরা গুণ দিই, এক্স উপরে নিচে 12, তোমরা যদি গুণ দাও এটা বা 4 দিয়ে 12কে কাটলে হয়, ভাগ করলে হয় 3, তাহলে 3 4 12, তাহলে তোমরা এক্স ভাগ 3 লিখবা। তোমরা ভাগ আকারে দিলেই এটা তোমাদের সমস্যা হবে না। হ্যাঁ, এখানে মনে হচ্ছে 12 4 গুণ, না, এখানে এক্স ভাগ 12 হবে, পাশে গুণ দিয়ে তোমরা 4 লিখবা। ওকে, তাহলে তোমার হবে এক্স বাই 3 টাকা। তাহলে আমরা এই যে চারটা কমলার দাম পেয়ে গেলাম। এবার আমরা এক ডজন কলার দাম বের করবো। এখানে এক হালি কলা ওয়াই টাকা দিছে, তাহলে 4টি কলার দাম ওয়াই টাকা, তাহলে একটি কলার দাম কম হবে ওয়াই বাই 4 টাকা। সুতরাং কয়টি কলার দাম আমরা বের করব? আমরা কিন্তু 4টি, এখানে কি ছিল যে আমাদের এক ডজন কলা ক্রয় করছিল সে, তাহলে 12টি কলার দাম বের করবো। ওকে, তাহলে 12টি কলার দাম হলো এটা গুণন 12, তাহলে ওয়াই উপরে নিচে 4 আর পাশে গুণ দিয়ে তোমরা 12 লিখবা। এটা কাটাকাটি করলে হবে 4 দিয়ে 12কে ভাগ করলে হবে 3, তাহলে 3 আর ওয়াই গুণ করলে হবে 3 ওয়াই টাকা। ওকে, তাহলে স্বপ্নার এক হালি কমলা এক ডজন কলা কিনতে খরচ হলো, মোট কত খরচ হলো এক্স বাই 3 প্লাস হলো 3 ওয়াই টাকা, এই মোট টাকা ছিল এটা। প্রিয় শিক্ষার্থীরা, আমরা 4 নম্বর ম্যাথটা করবো। দেখো যে এ কে বি দ্বারা গুণ করলে প্রাপ্ত গুণফলকে সি এর 7 গুণ দ্বারা ভাগ, তাহলে এ ও বি এর গুণফল হবে কি এ বি, আর সি এর 7 গুণ হবে কত 7c, তাহলে নির্ণয় ভাগফল হবে উপরে এ বি নিচে হলো 7c, শেষ এটা। তারপরে কাজটা দেখো 5 নম্বরটা কি বলছিল যে প্রতি প্যাকেট এক সংখ্যক বাবল গাম থাকলে, একটা প্যাকেটের মধ্যে যদি এক সংখ্যক বাবল গাম থাকে তাহলে চিত্রে মোট কতগুলো বাবল গাম আছে? তো চিত্রে প্যাকেট আছে দুইটা, তো একটা প্যাকেটে বাবল গাম আছে এক্সটি, তাই না, এক সংখ্যক এক্স এক্সটি, তাহলে দুইটা প্যাকেটে বাবল গাম আছে 2xT। ওকে, এখন মোট কতগুলো বাবল গাম আছে তাহলে? তাহলে চিত্রে খোলাভাবে বাবল গাম দেখা যাচ্ছে 5টি, তাহলে টোটাল চিত্রে বাবল গাম আছে 2x plus 5, মানে দুইটা প্যাকেট আছে হলো প্রত্যেক চিত্রে এক্সটি, তাহলে 2x দুইটা চিত্রে, আর হলো বাইরে আছে হলো 5টা বাবল গাম।
তাহলে 2x plus 5। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। নেক্সট যে ম্যাথটা দেখো, রবিন তার বোনের জন্য 5টি, বন্ধুদের প্রত্যেকের জন্য 3টি করে চকলেট ক্রয় করে, সে মোট কতগুলো চকলেট ক্রয় করে? মনে করো রবিনের বন্ধুর সঙ্গে একজন, তাহলে রবিন তার বন্ধুদের জন্য মোট চকলেট ক্রয় করে 3xটি, তাহলে রবিন মোট চকলেট ক্রয় করে কত? 3x plus 5টি, মানে রবিনের বন্ধুর সংখ্যা কত? এক্স। রবিন তার বন্ধুদের জন্য মোট চকলেট করে 3xটি, তাহলে রবিন মোট চকলেট ক্রয় করবে 3x plus 5। কারণ দেখো রবিন তার বোনের জন্য 5টি কিনছে, তাহলে 5টি, আর বন্ধুদের জন্য 3টা করে কিনছে, তার বন্ধুর প্রত্যেকের জন্য 3টা করে কিনছে, তাহলে কত কত চকলেট কিনছে? এখানে কিন্তু বলে নেই কয়টা বন্ধু। রবিনের বন্ধুর সঙ্গে আমরা ধরলাম এক্স, তাহলে এক্স যদি ধরি আমরা, তাহলে 3টা করে কিনছে এক্সের জন্য, তাহলে এক্স সঙ্গে বন্ধুর জন্য 3xটি কিনছে, আর নিজের বোনের জন্য 5টা কিনছে। টোটাল যোগ করলে অ্যান্সার পেয়ে যাব। প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট যে অঙ্কটা আছে 2 নম্বর ম্যাথটা, আমরা দেখো 1 নম্বর ম্যাথেরই, দেখো আমরা 1 নম্বর ম্যাথ করেছি, 2 নম্বর ম্যাথটাও করেছি বইয়ের তোমাদের অনুশীলনের। এবার আমরা 3 নম্বর ম্যাথটা করব। ওকে, 3 নম্বর ম্যাথটা আমরা করব। দেখো 3 নম্বর ম্যাথটা কি বলছে? 3 নম্বর ম্যাথ হলো এটা যে একটি খাতার দাম এক্স টাকা, পেন্সিলের দাম ওয়াই টাকা, রাবারের দাম জেড টাকা। এবার আমাদের 1 2 3 তিনটা ম্যাথ করতে হবে। খাতার দাম কিন্তু এক্স টাকা, পেন্সিলের দাম ওয়াই, আর রাবারের দাম জেড, এক্স ওয়াই জেড। এবার বলছে যে মিতা 1 ডজন খাতা অর্ধ ডজন পেন্সিল ক্রয় করায় তার কত টাকা খরচ হলো? তার মানে 1 ডজন মানে 12টি, তাহলে অর্ধ ডজন মানে কি 12 ভাগ 2 মানে 6টা। এখন মিতা 1 ডজন খাতা কিনছে, তাই না, 12টি খাতা কিনছে, তাহলে 1 ডজন একটি খাতার দাম হলো এক্স টাকা, তাহলে 12টি খাতার দাম হলো 12x টাকা। ওকে, 12টি খাতার দাম 12x টাকা। এখন মিতা কি করছে, 1 ডজন খাতা কিনছে আর অর্ধ ডজন পেন্সিল কিনছে, তাহলে দেখো একটা পেন্সিলের দাম ওয়াই টাকা, অর্ধ ডজন মানে 6টা, তাহলে 6টা পেন্সিলের দাম হবে 6y টাকা। তাহলে মিতা 1 ডজন খাতা আর অর্ধ ডজন পেন্সিল ক্রয় করা খরচ হলো তাহলে এই যে 12x আর হলো 6y টাকা। তাহলে এভাবে তোমরা সুন্দর করে এটা লিখে ফেলবা। নেক্সটটা দেখো কি বলছে, সজীব 8টা পেন্সিল আর 2টা রাবার ক্রয় করেছে, সে কত টাকা ব্যয় করে? তো আমরা জানি একটা পেন্সিলের দাম ছিল ওয়াই টাকা, তাহলে 8টা পেন্সিল হলো তাহলে 8y টাকা। ওকে, আবার একটা রাবার, 2টা রাবার ক্রয় করছে, আমরা জানি একটা রাবারের দাম জেড টাকা ছিল, তাহলে 2টা রাবারের দাম হলো 2z টাকা। তাহলে সজীব ব্যয় করেছে এই 8y plus 2z total এই টাকাটা। এবার গ নম্বর ম্যাথটা দেখো, প্রিয়াঙ্কা 3টা খাতা, 4টি পেন্সিল ও একটি রাবার ক্রয় করে দোকানদারকে 100 টাকার একটা নোট দিল। দোকানদার প্রিয়াঙ্কাকে কত টাকা ফেরত দিবে? অর্থাৎ একটি খাতার দাম হলো এক্স টাকা, তাহলে আমরা জানি তাহলে 3টি খাতার দাম কত হবে, তাহলে 3x টাকা। আবার একটি পেন্সিলের দাম হলো ওয়াই টাকা, তাহলে এখানে 4টি পেন্সিল ছিল, 4টি পেন্সিলের দাম হলো 4y টাকা। এবার হলো যে একটি রাবার ক্রয় করছিল, একটা রাবারের দাম ছিল জেড টাকা, তাহলে প্রিয়াঙ্কার মোট দাম কত হলো? মোট দাম হলো 3x plus 4y plus z। এই যে রাবার, পেন্সিল আর খাতা, রাবার, পেন্সিলের মোট দাম হলো এটা। এখন সে দোকানদারকে দিল 100 টাকা, আমরা জানি দোকানদার ফেরত দিবে যদি, তার মানে যদি তার টাকা বেশি থাকে, তাহলে তার টাকাটা বেশি, এই জন্য আমি এটা থেকে যে খরচ করছে ওইটা বিয়োগ করে দিছি। এবার ব্র্যাকেট দিয়ে তোমরা বিয়োগ দিয়ে রাখবা, এটাই তাহলে তার অ্যান্সার।